এবার একটু উত্তরকন্যার দিকেও নজর রাখতে হবে, সেখানে কি ঘটছে সেটা নজরে রাখবো, কারণ একদিকে ধর্মতলা একদিকে উত্তরকন্যা। ছাব্বিশে মুখ্যমন্ত্রীকে প্রাক্তন করে প্রাক্তন মুখ্যমন্ত্রী করে দেবেন, উত্তরকন্যা অভিযান থেকে হুঙ্কার দিলেন বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। আর এদিন বিজেপির যুব মোর্চার ডাকে উত্তরকন্যা অভিযানে হাজির ছিলেন শুভেন্দু অধিকারী এবং সেখান থেকেই হুঙ্কার শুভেন্দুর, একুশে পাল্টা উত্তরকন্যা অভিযানের ডাক বিজেপির।
পিসিমণি খুব বড় বড় কথা। এই রাজ্যে নাকি তিনি সবাইকে কাজ দিয়েছেন। ষাট লক্ষ পরিযায়ী শ্রমিক কেন? দু কোটি পনেরো লক্ষ বেকার কেন? শিল্প তুলে দিয়েছেন কেন? কোনটার উত্তর নেই ওনার কাছে। চ্যালেঞ্জ করছেন, আরো বেশি সিট নিয়ে আসবেন। আমিও চ্যালেঞ্জ করছি, একুশে নন্দীগ্রামে আপনাকে হারিয়েছিলাম, ছাব্বিশে আপনাকে প্রাক্তন মুখ্যমন্ত্রী করব। আমি আপনাকে চ্যালেঞ্জ করছি, বিহারের মতো এসআইআর চাই। এসআইআর মানে কি? এখানে ভারতীয় মুসলিমরা আছেন, আপনাদের কোনো চিন্তা নেই। মাহফুজা খাতুন আলিদা আছে, এরাও রাষ্ট্রবাদী মুসলিম, আমরা আপনাদের সাথে আছি। কিন্তু রোহিঙ্গা মুসলমান, বাংলাদেশি মুসলমান একটাকেও ভোটার তালিকায় থাকতে দেব না, দেব না, দেব না।
উত্তরকন্যার অভিযান থেকে হুঙ্কার দিলেন শুভেন্দু অধিকারী, তার বক্তব্য শোনাচ্ছিলাম আপনাদের। আমাদের সহকর্মী প্রসেনজিৎ রয়েছেন এই মুহূর্তে আমাদের সঙ্গে টেলিফোন লাইনে। প্রসেনজিৎ, শুভেন্দু অধিকারীর যে বক্তব্য, দেখো আজকে আমরা কিন্তু দুটো বক্তব্যই একেবারে পাশাপাশি শুনতে পেলাম। একদিকে মুখ্যমন্ত্রী যেমন বলছেন রোহিঙ্গাদের হিসাব দিলেন, তিনি বললেন যে এত রোহিঙ্গা নেই, এত রোহিঙ্গা গোটা বিশ্ব জুড়ে নেই, সেখানে কিন্তু শুভেন্দু অধিকারী তিনি পরিষ্কার বলে দিচ্ছেন যে রোহিঙ্গা মুসলিম তাদেরকে ভোটার তালিকায় নাম তুলতে দেওয়া হবে না, সেটা যে কোনো ভাবেই সম্ভব। অর্থাৎ দেখো দুদিকে যে একটা জোড়া যে ফলা, অর্থাৎ ছাব্বিশের নির্বাচনের আগে এই যে দুটো দলের মধ্যে এই যে বৈপরীত্য এবং সেটাকেই সামনে চলে আসলো, অর্থাৎ আজকের একুশে জুলাই অত্যন্ত একটা গুরুত্বপূর্ণ দিনেই পরিণত হলো।
একদমই রনিতা, শুরু থেকে সভা মঞ্চে ওঠার থেকে বেরিয়ে যাওয়ার সময় সংবাদ মাধ্যমের মুখোমুখি যখন হন বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী, বারবার কিন্তু তিনি ভোটার তালিকায় রোহিঙ্গাদের নাম এবং বাংলাদেশি ভোটারদের নাম নিয়েই সরব হয়েছেন এবং তিনি পরিষ্কার বলেছেন রোহিঙ্গাদের নাম এবং বাংলাদেশি ভোটারদের নাম ভোটার তালিকা থেকে বাদ গেলে মুখ্যমন্ত্রীর দলের হার নিশ্চিত। এবং শুভেন্দু অধিকারী পরিষ্কার বলেছেন ছাব্বিশে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে প্রাক্তন মুখ্যমন্ত্রী করবেন এবং এই রোহিঙ্গাদের ভোট এবং বাংলাদেশি ভোটারদের ভোট রুখে এবং নির্বাচন কমিশনকে সমস্ত রকম তথ্য বিজেপি দিয়েছে। পাশাপাশি শুভেন্দু অধিকারী বলেন, মুখ্যমন্ত্রী যেভাবে নির্বাচন কমিশনকে আক্রমণ করছে, থ্রেট করছেন, তাতে তৃণমূল দলের যে রেজিস্ট্রেশন সেটা পর্যন্ত বাতিল করে দেওয়া উচিত নির্বাচন কমিশনের। ফলে আজকে এই সভামঞ্চে দাঁড়িয়ে শুরু থেকে শেষ সাংবাদিক বৈঠক পর্যন্ত শুভেন্দু অধিকারী কিন্তু বারবার ভোটার তালিকার যে রোহিঙ্গাদের নাম এবং বাংলাদেশি ভোটারদের নাম তা নিয়েই সরব হয়েছেন এবং ছাব্বিশের ভোটে যে কোমর বেঁধে বিজেপি নামছে এবং উত্তরবঙ্গের এই একুশে জুলাই থেকেই যে তার একটা বড়সড় প্রচার শুরু হলো এবং বিজেপির কর্মী সমর্থকদের সংগঠিত করার চেষ্টা করলো বিজেপি, সেটা কিন্তু আজকে পরিষ্কার। এবং যুব মোর্চার আজকের যে সভা, আজকের যে মিছিল, তা উত্তরকন্যার সামনে দিয়ে যখন যায় তখন বিধায়ক শঙ্কর ঘোষ শিলিগুড়ির এবং শুভেন্দু অধিকারীর বরযাত্রী যেমনটাই ছিল, এবং শঙ্কর ঘোষ বলেনও এই উত্তরকন্যায় আগামীবার বিজেপির মন্ত্রীরা বসবেন। আজকে বিজেপি যুব মোর্চার কর্মীদেরকে উত্তরকন্যা দেখিয়ে নিয়ে গেলাম। ফলে রনিবা, একটা বিষয় পরিষ্কার, এই রোহিঙ্গা এবং বাংলাদেশি ভোটারের ইস্যুই এবার সবচেয়ে বড় তুরুপের তাস।
একেবারে একেবারে অনেক অনেক ধন্যবাদ প্রসেনজিৎ। একুশের পাল্টা উত্তরকন্যা অভিযানের ডাক দিলেন শুভেন্দু অধিকারী। বিভিন্ন ইস্যুতে আজ তৃণমূলকে তুলোধনাও করলেন বিরোধী দলনেতা, সেই বক্তব্য আমরা শোনালাম আপনাদের।